সূরা ইখলাস এমন একটি সূরা, এই সূরাটা যদি আপনি তিনবার পাঠ করেন, তিনবার পাঠ করার কারণে আপনার এক খতম কোরআন আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়া দিবেন। সূরা ইখলাস যদি আপনি তিনবার পাঠ করেন, এক খতম কোরআন পড়ার নেকি আল্লাহ আপনার আমল নামায় দিয়া দিবে। এই সূরাটার মধ্যে আল্লাহর পরিচয় রয়েছে। আল্লাহ তাআলা যে এক, আল্লাহ তাআলার যে কোনো শরীক নাই, মা নাই, বাবা নাই, ছেলে নাই, কেউ নাই। আল্লাহ তাআলার তিনি যে এক, এই পরিচয় আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দিয়েছেন। কাফেররা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ও মুহাম্মদ, তোমার আল্লাহর পরিচয় তুমি আমাদেরকে দাও। তোমার আল্লাহ দেখতে কেমন, তোমার আল্লাহর আত্মীয় স্বজন কতজন, এরকম আল্লাহর নবীর কাছে পরিচয় চাইলেন। আল্লাহর আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ওই কাফের মুশরিকদেরকে জানা দিলেন, ও ভাইজান, আল্লাহর কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই। আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ হলেন একক, আল্লাহর সমকক্ষ কেউ নাই। এই সূরাটা আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে নাজিল করলেন, আল্লাহর পরিচয় দিয়া দিলেন। আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে মদিনার একটা মসজিদের ইমামতির দায়িত্বের জন্য দিয়া দিলেন, ইমামতি করার জন্য দিলেন। ইমামতি করতেছেন আল্লাহর এই বান্দা সাহাবী ইমামতি করতেছেন। প্রত্যেকটা ওয়াক্তে শুধু সূরা ইখলাস পাঠ করে, সূরা ফাতিহা পাঠ করার পরে সূরা ইখলাস পাঠ করতেন ওই সাহাবী। ওই মসজিদের মুসল্লি যারা ছিল নবীজির কাছে এসে তারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন একজন ইমাম নিযুক্ত করে দিলেন, এমন একজন সাহাবীকে যেই সাহাবী সর্বদা সূরা ইখলাস পাঠ করে। এইবার নবীজি ওই সাহাবীকে ডাক দিলেন, ডাক দিয়া বললেন, ওগো সাহাবী, তুমি নাকি প্রত্যেকটা ওয়াক্তে প্রত্যেকটা নামাজে সূরা ইখলাস পাঠ করো, কথা কি সত্য? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সত্য কথা বলতেছেন, সত্য কথা বলতেছেন। আল্লাহ রসুল বলতেছেন, ও সাহাবী, তুমি যদি সত্যি এই সূরা ইখলাসকে মহব্বত করো, ভালোবাসো, তাহলে তুমি শুনে রাখো, আল্লাহ তোমাকে মহব্বত করে ভালোবাসে, মহব্বত করে ভালোবাসে। ওই সাহাবী বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই সূরাটা আমি কেন বেশি বেশি পড়ি আপনি কি জানেন? এই সূরার মধ্যে আল্লাহর পরিচয় রয়েছে। আল্লাহর পরিচয় পড়তে এবং শুনতে আমার অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। এজন্য নিজের ভালোবাসার থেকে আমি এই সূরাটা পাঠ করি। নবীজি বললেন, ও সাহাবী, আল্লাহর কাছে তুমি অনেক দামি হয়েছো, আল্লাহ তাআলাও তোমার অনেক দাম বাড়ায় দিয়েছেন, আল্লাহ তাআলাও তোমাকে মাফ করে দিয়েছেন। কারণ এই সূরাটা যারা বেশি বেশি পাঠ করবে, সূরায়ে ইখলাস, আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে, তাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে যারা প্রতিনিয়ত সূরা ইখলাস পাঠ করবে। সূরা ইখলাস ছোট্ট একটি সূরা, কিন্তু এর ফজিলত অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা তার নিজের জন্য নাজিল করেছেন। আর একটা সূরা রয়েছে নবীজির জন্য নাজিল করেছেন আল্লাহ তাআলা, সেই সূরাটা হলো সূরায়ে কাউসার। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা কাউসারটা আল্লাহ তাআলা নবীর জন্য নির্দিষ্ট করেছেন, আর সূরা ইখলাসটা আল্লাহ তাআলা নিজের জন্য রেখেছেন। যেই বান্দা এই দুইটা সূরার আমল বেশি বেশি করবে, দুইটা সূরা বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে, সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে যারা এই দুইটা সূরা বেশি বেশি পাঠ করবে। সূরা ইখলাস এবং সূরা কাউসার যারা বেশি বেশি পাঠ করবে, আল্লাহ রসুলও তার উপর খুশি হয়ে যাবে, আল্লাহ নিজেই তার উপর খুশি হয়ে যাবে। প্রিয় ভাইরা, আমরা এই সূরা ইখলাস এবং সূরা কাউসার বেশি বেশি পাঠ করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।